আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তিতাস বই থেকে তিতাস বইয়ের নিউ ভার্সনের কমপ্লেক্স সাজেশন নিয়ে হাজির হয়েছি। এটি মূলত পরীক্ষা হচ্ছে আমাদের ছয় তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ। তো বেশি সময় নেই বললেই চলে পরীক্ষার সময়। তো আমি এটাকে টাকা দিয়ে বিক্রি করতাম, তো এখন আমি ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছি। অধ্যায় এক, জটিল সংখ্যা। ঠিক আছে, এই জটিল সংখ্যা জটিল সংখ্যা এক্সাম্পল সাত, নিচের সমীকরণগুলো সমাধান, নিচের সমীকরণগুলো সমাধান নির্ণয় করতে বলছে, যেটা সতেরো সালে আসছিল আর এটা হচ্ছে বিশ সালে আসছিল। এই যে এটা কিন্তু খুব প্রচুর ইম্পর্টেন্ট এই জিনিসটা, যদিও আমি এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি। এই যে তিন নম্বরটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এক্সাম্পল নাইন, তারপর দেখি আমরা, আমি কিন্তু পড়তেছি না, ভিডিওটি লম্বা হলে তোমার একটু অস্বস্তিকর মনে হতে পারে, তার জন্য এই যে এক্সাম্পল নাইন, এখানে যে কোনো দুটি জটিল সংখ্যা জেড ওয়ান জেড টু এর জন্য প্রমাণ করো যে Z one plus Z two modulo less than or equal Z one. যাই হোক, আমি পড়তেছি না, এটা বারো সাল উনিশ সালে আসছে, দেন বাইশ সালে আসার সম্ভাবনা এটা অনেক বেশি, মানে বাইশ সাল বলতে আমরা যেটা পরীক্ষা দিব আর কি। জেড ওয়ান জেড টু এই যে সতেরো এবং বিশ সালে আসছে, এই যে আমি সালগুলো লক্ষ্য করবো, এবং এই যে এইটা পুরো ম্যাথগুলো কিন্তু অনেক ইজিলি, একটু বড় হলেও সমস্যা নাই, কিন্তু আমাদের বুঝে বুঝে ম্যাথ করতে হবে। আর যদি কোনো ম্যাথের সমস্যা হয় তাহলে আমাকে ইনফর্ম করতে পারো যে ভাই এই ম্যাথটা পারতেছি না বা পাচ্ছি না, তাহলে আমি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তারপর নেক্সট দেখি, এইখানে দেখা যাচ্ছে যে এক্সাম্পল এগারো, যে কোনো জটিল সংখ্যা, এটা অতটা আমি ইম্পর্টেন্ট দেইনি, তো আমি এটা বিষয়ে কোনো কথা বলবো না, কারণ শর্ট শর্টভাবে এখন আগাবো আমি। আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো আগে তোমাদের ঠেকাইতে হবে। এবার আমরা দেখি যে এই যে এক্সাম্পল বারো, তোমাদের বই আলাদা হতে পারে, তো এখানে তোমরা জাস্ট এই যে দুটি জটিল সংখ্যা নির্ণয় করো যাদের যোগফল চার এবং গুণফল আট হলে, এটা তোমরা এই যে ষোলো সালে গিয়ে দেখবে এই অঙ্ক এই অঙ্কটি কোথায় আছে, তাহলে তুমি সহজে পেয়ে যাবে, ঠিক আছে। এক্সাম্পল বারোটা ভালো করে তোমরা অবশ্যই পড়বে। তারপরে নেক্সট দেখি যে তোমাদের হচ্ছে এক্সাম্পল তেরো, প্রমাণ করো যে প্রমাণ করো যে ঠিক আছে, প্রমাণ করো যে এটা হচ্ছে এটা এবং জ্যামিতিক ব্যাখ্যা দিতে বলছে, অথবা দেখাও যে এটা আলফা বিটা দিয়ে প্রকাশ করছে। তো বারো এবং তেরো কখনোই মিস করা যাবে না। নেক্সট যাই আমি আমি শর্টকাটে আগাচ্ছি কিন্তু আগে বলতেছি।
এক্সাম্পল এক্সাম্পল পনেরো, পনেরোর মধ্যে আমাদের এই যে এটা দুই নাম্বারটা অ্যান্ড হচ্ছে কি পনেরো নাম্বারটা, এই যে এগুলো একটু বেশি একটু পড়বা, ঠিক আছে, বেশি করে পড়তে হবে। আমি এডিট করে দিচ্ছি, জাস্ট আমরা স্ক্রিনশট করে নিও। দেন আসতেছি এক্সাম্পল উনিশে, প্রমাণ করো জেড তবে আলফা জেড জেড, এটা কি কি বলবো আমরা, হুম এটা বলে বার চিহ্ন বলতে হবে বা ভেক্টর চিহ্ন, plus B Z plus B vector Z vector plus gamma equal to zero. এটা একটি বৃত্তের একটি বৃত্তের সমীকরণ নির্দেশ করে যেখানে যেখানে কি যেখানে আলফা বি আলফা গামা বাস্তব এবং ধ্রুবক, বিটা জটিল ধ্রুবক হতে পারে, যেটা কিনা সতেরো সালে আসছিল, দেন বাইশ সালের সম্ভাবনাটাই বেশি, এই জন্য ভিভিআই দেওয়া হয়েছে। নেক্সট দেখি আমরা অধ্যায় দুয়ে চলে আসলাম। আমি খুব শর্টকাট দেখাচ্ছি, আর আমি একটা কথা না বললেই নয়, তুমি যদি আমার আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, সাথে মানে সাথে বেল আইকনটি অন করে দিবা এবং হচ্ছে একটা লাইক, ভালো লাগলে কমেন্টে জানাবা, ঠিক আছে। নেক্সট দেখি এখানে রৈখিক বৈশ্লেষিক ফাংশন, অ্যানালিটিক ফাংশন, এই থিওরাম যে চার, ঠিক আছে, তোমাদের বই না মিলতেও পারে, তো তোমরা জাস্ট এই যে পড়াগুলো মিল করে পড়বা, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে যে এই জায়গাটা এফ অফ জেড ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত বর্ণনা এবং প্রমাণ করতে বলা হয়েছে, অথবা W equal F of Z function বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত বা বর্ণনা প্রমাণ করো। এটি এটি হচ্ছে এই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এটি পড়তে হবে। অথবা এই যে অথবা দিয়ে দিছি, অথবা এখানে অথবা এভাবেও থাকতে পারে বাক্যটা, এটা যা অ্যান্সার, এটা যা অ্যান্সার, এটাও তাই অ্যান্সার, ঠিক আছে। নেক্সট আমরা একটু আগাই, একটু আগাইতে হবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আর্টিকেল টু পয়েন্ট সেভেন, যেখানে যেখানে আর্টিকেলটা ছিল দেখাও যে পোলার আকারে কোসি রিমান সমীকরণ দেখাইতে বলছে, যেটা এইটার মতো, হুম যেটা কিনা ষোলো কিংবা আঠারো সালে আসছিল, এটা আমাদের ভালো করে পড়তে হবে কিন্তু। নেক্সট থিওরাম থিওরাম সাতটা তোমরা দেখে নিবা, আগে ভিভিআইগুলো আমরা দেখতেছি, আমি জাস্ট এখানে তো সব কিছু দেখে দেখতেই পাচ্ছ তোমরা, আমি এগুলোতে সময় নষ্ট না করি। এই যে এক্সাম্পল ফাইভ, এই যে আমি ভেরি ভেরি I দিছি, ভেরি ইম্পর্টেন্ট, এইটা কিন্তু তোমাদের মাস্ট বি পড়তেই হবে, কেননা কারণ তেরো উনিশ এবার কিন্তু বাইশে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সহকারে পড়তে হবে। নেক্সট এই যে এক্সাম্পল সাত কি বলছে, প্রমাণ করো যে Z equal Z modulo square ফাংশনটি সর্বত্র অবিচ্ছিন্ন কিন্তু মূল বিন্দু ব্যতীত অন্য কোনো কোথাও অভ্যন্তরীণ কি অন্তরীকরণ যোগ্য নয়। এটা পনেরো সালে আসছিল, উনিশ সালে আসছিল, লেন দেন বাইশ সালের সম্ভাবনা বেশি।
তারপর হচ্ছে এক্সাম্পল চোদ্দো, দেখাও যে ধ্রুবক মানাঙ্ক বিশিষ্ট একটি বৈশ্লেষিক ফাংশন ধ্রুবক অথবা অথবা হচ্ছে কি যে ধ্রুবক মডুলাস বিশিষ্ট প্রত্যেক বৈশ্লেষিক ফাংশন ধ্রুবক, যেটা কিনা পনেরো, দেখো কতগুলো পনেরো আঠারো বিশ, পনেরো আঠারো বিশ তিন সাল করে আসছে, তার মানে আঠারো পরে বিশ, বিশের পরে বাইশের সম্ভাবনা বেশি, এই জন্য আমি এখানে ভিভিআই দিয়ে দিয়েছি। সেক্ষেত্রে তোমাদের হেলমাসি করলে হবে না। নেক্সট, এখানে এক্সাম্পল আঠাইশ, তোমরা জাস্ট দেখে নাও, এটা নিয়ে কথা বলতেছি না আমি, এটা নিয়ে কথা বলতেছি না, তোমরা দেখে নাও। এটা ভিভিআই, আমি শুধু ভিভিআই নিয়ে কথা বলবো কারণ অল্প সময় কথা বলতেছি। এক্সাম্পল একত্রিশ দেখো, দেখাও যে u u is equal to x cube minus three x y square plus three x square minus three y square plus one একটি হারমোনিক ফাংশন, যেখানে ভি নির্ণয় করতে বলছে, যেখানে you plus I V বৈশ্লেষিক, ঠিক আছে, আর কিছু দরকার আছে কিন্তু। এরপরে দেখি এক্সাম্পল বত্রিশ, এই বত্রিশে কি বলা হয়েছে যে দেখাও যে u equal three x square y plus two x square x square x square minus মানে সরি যে minus y cube minus two y square একটি হারমোনিক ফাংশন, এবং যদি f of z u plus I V বৈশ্লেষিক হয় তবু হারমোনিক অনুবন্ধে বা ভি নির্ণয় করতে বলা হয়, যেটা কিনা ষোলো এবং বিশ সাল এবং চার সাল ব্যবধান আসছে, কিন্তু এবারে বাইশ সাল আসার সম্ভাবনা বেশি, এই যে আমি ভিভিআই দিয়ে দিছি। তারপর হচ্ছে হ্যাঁ ভাই তোমরা এখন বলতে পারো ভাই আপনি তো বানায় বানিয়ে দিচ্ছেন বা এরকমটা এরকমটা না, আমি এর আগেও কিন্তু সাজেশন দিয়েছিলাম, সেটা কিন্তু কমন আসছিল, ঠিক আছে। নেক্সট আসি, এইখানে একটা দেখা পাচ্ছি আমি যে এক্সাম্পল উনপঞ্চাশ, এখানে দেখা যাচ্ছে যে যদি এফ অফ জেড জেড একটি বৈশ্লেষিক ফাংশন হয় তাহলে প্রমাণ করো যে এই যে del square by del x square plus del square plus del y square, এই যে এফ অফ জেড এর মডুলাস স্কোয়ার প্লাস ফোর, এই যে কত সালে আসলো তোমরা দেখতেই পাচ্ছ বারো ষোলো উনিশ, ইভেন যে কোনো সময় আসতে পারে, বাইশ সালে আসতে পারে, আসতে পারে বলে আসবে। ভিভিআইগুলো কখনোই তোমরা বাদ দেবে না যদি ভালো রেজাল্ট করতে চাও। নেক্সট, এখানে দেখা যাচ্ছে যে অধ্যায় তিন জটিল সমাকলন থিওরাম এক, এটা নিয়ে কথা বলতেছি না আমি, আমি জাস্ট এখানে এই যে আমি এটা ভেবে এটা এটা তোমরা পড়তে পারো কিন্তু, কারণ দেখো যে চোদ্দো সাল এবং আঠারো সাল চার চার বাড়ছে, আঠারো চার বাইশ, বাইশ সাল আসার সম্ভাবনা বেশি, তো ভিভিআই দিয়ে ভুলে গেছি। এই যে এটা দেখো তোমরা, এই যে এটা, এটা কিন্তু পরপর আসতেছিল তেরো ষোলো আঠারো, তারপরে কি বাইশ ঠিকই আছে কিন্তু, কথা বুঝছো, কথা বুঝে যাও কিন্তু। কোচি কোচির উপপাদ্য প্রমাণ করো, প্রমাণ করো অথবা কোচি কোচি জগৎ অথবা সমাকলন উপপাদ্য প্রমাণ অথবা কোচি মৌলিক উপপাদ্য, এই যে তিনভাবে কথাটা বলতে পারে, কিন্তু অ্যান্সার আমাদের একটাই। এবার আমরা থিওরাম ফাইভে দেখব।
থিওরাম ফাইভ, যদি এফ অফ জেড ফাংশনটি সরল সংযুক্ত বক্ররেখা সি এর উপর ও ভিতরে বৈশ্লিক হয় তবে প্রমাণ করো যে f of a one by two pi I হচ্ছে এই যে এই যে এগুলো আমাদের তোমরা দেখে নাও। হুম, পড়তে গেলে বহুত সময় লাগবে, ভিডিওটা বড় হবে। এরপর হচ্ছে কি তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। নেক্সট দেখি এই যে থিওরাম, এখানে থিওরাম আট যে নিউ ভিলের উপপদ্ধতি বর্ণনাসহ প্রমাণ করতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে এই যে example four, z minus two z plus two six হলে এটা সমান এটা মান নির্ণয় করতে বলা হয়েছে, এটা ভিভিআই দেওয়া আছে, ভিভিআই করতে হবে। তারপর হচ্ছে এক্সাম্পল ফাইভ, এটা বাদ দেওয়া যাবে না, আমার ভিভিআইগুলা কখনোই তোমরা বাদ দেবে না, বাদ দিলেই পস্তাতে হবে। নেক্সট এই যে অথবা দিয়ে দিচ্ছে, অথবা এটা কিন্তু দেখা, এই যে দেখতে পাচ্ছ সুন্দর তেরো ষোলো আঠারো উনিশ। ভাই আমি কিন্তু সালগুলো দিয়ে দিচ্ছি, কারণ তোমরা বলতে পারো যে ভাই কত সাল আসতেছে না আসতেছে, এই জন্য তোমার চাক্ষুষ প্রমাণ দেখাচ্ছি আমি যে কোনটা কত সালে আসছে। লিখতে অনেক সময় লাগছে কিন্তু ভাই, তোমরা যদি তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং বাকিদেরও শেয়ার করে দিবা যেন তোমাদের বন্ধুগুলো একটু হেল্প পায়। তারপর দেখি, এরপর নেক্সট দেখি যে এখানে এক্সাম্পল এগারোর একটা, এই যে এটা এটা বারো সালে আসছে, ইভেন বিশ সালে আসছিল, এবং তারপর এটা কিন্তু কেন জানি মনে হচ্ছে প্রচুর ইম্পর্টেন্ট, এই জন্য আমি কিন্তু ভেবে দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সট দেখি সাত, এবার আসে আমরা অধ্যায় চারে চলে আসলাম অবশেষ তত্ত্ব। এখানে আর্টিকেল দেওয়া আছে ফোর পয়েন্ট টু, হয়তো বা তোমাদের বয়সে নাও মিলতে পারে, আর্টিকেলের পয়েন্ট একটু কম বেশি হতে পারে, কিন্তু আমরা এটা এই এটা একটু দেখে নিবা যে ব্যতিক্রমী বিন্দু শ্রেণীবিন্যাস করো এবং প্রত্যেক আকারের সংজ্ঞা উদাহরণ দাও, সেটা এগারো পনেরো সতেরো ইভেন কি পরে বাইশ সালেও আসতে পারে, মানে বাইশে কোশ্চিন আমরা পরীক্ষা দেবো আর কি, এরকমটা। হুম, এরপরে আমরা দেখি দেখি কি আছে। এই যে এই যে এখানে দুইটা দিয়ে দিছি, দুইটা কিসে তিনটা আছে এখানে, theorem eight example three example six. রুসির উপপদ্ধতি বর্ণনা করো এবং বলছে f of z equal sine half sine half one by z z square whole square, এই সিঙ্গুলারটি নির্ণয় করা নির্ণয় করতে বলা হয়েছে। এই যে ভেরি ইম্পর্টেন্ট, এই যে এটা, এই যে এটা, এটা ঠিক আছে, এক্সাম্পল থ্রি এক্সাম্পল সিক্স, এই যে ফাংশন অবশেষে এটা পূরণ করতে বলছে, নির্ণয় করতে বলছে সরি, এটা আমাদের ভালো করে এগুলো দেখতে হবে। এবার আমরা নেক্সটে যাই, এখানে এক্সাম্পল আঠারো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাইন জেডকে জেড পাই বাই ফোরের সাপেক্ষে টেইলর ধারা বিস্তার করতে বলা হয়েছে। এটি অঙ্কগুলো একটু আসে বেশি।
তো এটাকে স্কিপ করা যাবে না, তো করতে হবে। আর এটাকে তোমরা স্কিপ করতে পারো, হুম এই দুটাকে স্কিপ স্কিপ করতে পারো, কিন্তু আগে ভিভিআইগুলো ঠেকাবো, আবারও বলতেছি আমি। এরপরে দেখা যাক, এইখানে কি দেখতে পাচ্ছি যে এক্সাম্পল উনিশ আমি ভিভিআই দেওয়া আছে। তো এইখানে এইখানে function one by Z Z prime three হচ্ছে তার বিস্তৃত করা হয়। যাই হোক, এই এক্সাম্পল উনত্রিশটা তোমরা প্রশ্নগুলি দেখে নাও, দেখে নিয়ে বইয়ের সাথে মিলিয়ে তোমরা পড়বা যে উনিশ সালে ভর্তি টাকা পায় যে কোথায় এটা আছে, বা কোন তখন ওই বইটাতে তোমরা দেখবা যে কোন কোন চ্যাপ্টার কত নম্বর। এরপরে তোমরা দেখতে পাচ্ছ নিচে একত্রিশ, আমি বলার আগে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে একত্রিশ F of Z Z square plus one ফাংশনটির এটা এত এত, হুম দুই নম্বরটা এটা, তারপর হচ্ছে ছত্রিশ, প্রমাণ করবো যে এটা এই যে এটা ফাংশনের জেড ইকুয়াল জিরো বিন্দুতে একটি ব্রাঞ্চ পয়েন্ট আছে। এই যে আমার যে ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো বেশি বেশি পড়বা কিন্তু, আগেই বলছি আমি, আগে এখনও বলছি, এটা কখনো স্কিপ করবা না, ভুল করো, আগে ভিভিআইগুলো ঠেকাবা, তারপর যদি সময় থাকে তাহলে যেগুলো ভিভিআই দেওয়া নেই আমার ওগুলো পড়ে নেবা, বাড়তি পড়ার দরকার নেই। আর কোনো অঙ্ক যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে বলবো যে ভাইয়া এই অঙ্কটা পারতেছি না, এই অঙ্কটা পাচ্ছি না, তাহলে অবশ্যই আমাকে জানাবা, আমি কমেন্ট বক্সে পিক দিয়ে দেবো। দেখি নেক্সট কনফর্মাল চিত্র, এখানে এক্সাম্পল ভিভিআই ফাইভ দ্বি যোগাশ্রয়ী রূপান্তর নির্ণয় করা যা জেড ইকুয়াল জিরো মানে Z zero minus I minus one বিন্দুকে যথাক্রমে ডাব্লু আই ওয়ান জিরো রূপান্তর করে এন ইউ সতেরো, এটা সতেরো সালে আসছিল, এটা ভেরি ইম্পর্টেন্ট। এটা কেন ভেরি ইম্পর্টেন্ট দিচ্ছি, কারণ প্রতিটা সাল যে তিনটা সাতটা সাল থাকলে যে পরের বার আসবে তেমনটা কিছু না কিন্তু, ঠিক আছে। এমনও দেখা যায় যে এগারো সালে আসছে, সেটা উনিশ সালে আসে বসে আছে, এরকমটা। তারপরে আমি দেখি, এই যে তোমরা এগুলো দেখে নিবা, হ্যাঁ আমি ভিভিআইতে যাচ্ছি শুধু, দেখি আমরা এই যে ভিভিআই, এইখানে এক্সাম্পল দশে দেওয়া আছে যে জেড তলের I minus I one বিন্দুগুলোকে ডাব্লু তলের যথাক্রমে জিরো ওয়ান আলফা বিন্দুত্রয়ে রূপান্তরিত করে এমন দ্বিযোগাশ্রয়ী রূপান্তর নির্ণয় করো, যেটা কি এত এক্সাম্পল তেরো, হ্যাঁ এটা যে বারো সালে আসছিল, এটা আমাদের পড়তে হবে। এরপর দেখি এক্সাম্পল চোদ্দো, হুম এটা কিন্তু মিস করা যাবে না, এটা কিন্তু আসবেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসছেই। এই যে জেড সমতলের বাস্তব অক্ষ হতে ডাব্লু সমতল সমতলে একটি বৃত্ত তৈরি করে একটির কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করো। ঠিক আছে বন্ধুরা, এই আমাদের এই ম্যাথগুলো কিন্তু অনেক বড় বড়, সেক্ষেত্রে প্রচুর পড়তে হবে বা প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু একবার লিখলে ওখানে যায় কখনোই মনে আসবে না। একটা লাইন মনে আসবে, দেখা যায় দশটা লাইনের পর যে লাইনটা সেটা আমাদের মনে আসবে। তো এ থেকে আমরা শিক্ষা শিক্ষা পাচ্ছি যে আমাদের প্রচুর প্র্যাকটিসে থাকতে হবে, তিন দিনে একটি বৃষ্টি খাতা চলে যায়। এরপর দেখি এখানে এক্সাম্পল ষোলো যে বলছে যে বাইলিনিয়ার রূপান্তর নির্ণয় করা যাক, এটা এটা একক ডিস্কে একক ডিস্কে রূপান্তর করে, অথবা এই যেটা, কারণ এই প্রশ্নগুলা উত্তর একই কিন্তু একটু ভিন্ন আকারে দিয়ে দেয়। দেখো এটা কি লেখা আছে, এটাতে কি লেখা আছে, প্রায় সেম। হুম, তারপরে বুঝে নিতে হবে আমাদের। এবং অতিরিক্ত গুরুত্ব প্রশ্ন, অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দুই একটা দিয়ে দিছি, দেখি কি পাচ্ছ তোমরা। কন্ট্রোল ইন্টিগ্রেশন পদ্ধতি দ্বারা নিম্নের ইন্টিগ্রাল ইন্টিগ্রাল সমূহের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে example two, example two very very important দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে two pi upper limit two pi lower limit zero d theta by plus five plus four cos theta, এটা বারো সালে আসছিল। এই যে এটা কি অধ্যায় পাঁচে দেওয়া হয়েছিল, এটা মিস্টেক হয়েছিল, সেজন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ লিখে আমি তোমাদের শেষে দেওয়া দিয়ে দিছি। এখানে দেখা যাচ্ছে এক্সাম্পল উনিশ ভিভিআই, এখানে দেখা যাচ্ছে এটা এটা এই যে এই অঙ্কটি অধ্যায় পাঁচের। তো আশা করি আমার সাজেশনটি তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর তোমরা তোমরা বলতে কি তুমি তোমার ফ্রেন্ড যে আছে তাদেরকে বলবা যে অমুক চ্যানেলে এই ভিডিও দেখলে ইনশাল্লাহ প্লাস সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো আমার যে ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো আছে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলো কখনোই বাদ দেওয়া যাবে না, ভুল করে বাদ দিবে না, ঠিক আছে। আমি এতক্ষণ যে তোমাদের সাথে যে কথা বললাম, তো তোমরা একটা লাইক দিবা, এক কমেন্ট করে জানাবা, ঠিক আছে। ধন্যবাদ।